ওরে বাবা, हम अपने बीस साल की तजुर्बा में ऐसा डुप्लीकेट कभी नहीं देखा। তো বন্ধুরা দেখো, আমি আজকে সবাইকে কিডন্যাপ করে ফেলেছি। দুইটা মোটু, দুইটা পাতলু, দুইটা ডাক্তার ঝটকা। শুধু তাই নয়, আমিও দুইটা। হ্যাঁ বন্ধুরা, এদের সকলকে আমি ফুরফুরি নগর থেকে কিডন্যাপ করে ফেলেছি। হা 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 হা। আরে চিংগাম স্যার, আপনি তো পুলিশ হয়েও কিছুই করতে পারলেন না। আপনাদের সকলকে আমি কিডন্যাপ করে ফেলেছি। আরে মোটু, কি অবস্থা? আরে ডাক্তার ঝটকা, কি অবস্থা? হা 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 হা। আমি তো তোমাদের সকলকে কিডন্যাপ করে ফেলেছি। এই জন বানেগা ডন জনেকো কিডন্যাপ করে ফেলেছি। আরে রেড পাতলু, ইয়েলো পাতলু, তোমার কি অবস্থা? জানি তোমাদের সকলেরই এখন অবস্থা ভালো। হা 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 হা। সরি, ভালো নয়, খারাপ, কারণ তোমাদের সকলকে কিডন্যাপ করে ফেলেছি। হা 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 হা।
কিন্তু ফ্যানকিনকে তো দেখছি না, ও কোথায়? আরে বাবা রে বাবা, ডাক্তার ঘাসিটারামের হাত থেকে আমি অনেক কষ্টে পেয়েছি, এখন এখানে লাফ দিই, দেখলে তো আমাকেও কিডন্যাপ করে নিত। ভাগ্যিস ডাক্তার ঝটকা, ডাক্তার ঘাসিটারাম, সরি মোটু পাতলু সবাইকে ঘাসিটারাম কিডন্যাপ করে ফেলেছে। এইখান থেকে দ্রুত পালিয়ে যেতে হবে। হ্যাঁ, এইখান থেকে না পালিয়ে গেলে ঘাসিটারাম আমাকেও কিডন্যাপ করে ফেলবে। তাই যত দ্রুত সম্ভব এইখান থেকে পালাতে হবে আমার, যেভাবে হোক। আজকে অনেক দ্রুত গাড়ি চালাবো। ওইখানে একটা বাস দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি ওইখানে যাই। হ্যাঁ, এই বাসে চড়ে পালিয়ে চলে যাই। অনেক অনেক হাঁপসিয়ে গেছি আমি। হ্যাঁ, বাসে উঠে পড়েছি, এখন বাসটাও ছেড়ে দেবে। এই তো রাস্তায় বরাবর চলে যাব, কোথাও থামা যাবে না। হ্যাঁ, এই সোজাই চলে যেতে হবে। কিন্তু একটা জিনিস বুঝতেছি না, এই বাসটা কোন দিকে যাচ্ছে? হ্যাঁ, এই বাসটা তো দেখছি ফুরফুরি নগরের দিকে যাচ্ছে। ওরে খাইছে রে, এটা তো গাছের নামেরই বাস, আমাকে ধরে ফুরফুরি নগর নিয়ে চলে এলো। ওরে বাবা রে বাবা, ওইখানে তো দেখছি ঘাসিটারাম সবাইকে বসায় রাখছে। আমি তো এইখানে এসে মার খাচ্ছি ভাই, পড়ে গেলাম। ওরে বাবা রে বাবা, এই ঘাসিটারামের হয়েছে নাকি? কিডন্যাপ করেছে আমাদের সকলকে। আরে কেউ ওরে বাবা, हम अपने बीस साल की तजुर्बा में भी इतना सारा लोग को किडनैप कभी नहीं किया। দেখো বন্ধুরা, আজকে আমি কতজনকে কিডন্যাপ করেছি। আজকে আমি একেবারে বড়লোক হয়ে যাব। হা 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 হা।
ডাক্তার চিংগাম, কি অবস্থা? আরে এটা তো দেখছি আমার ডুপ্লিকেট। ও এই দুটো আবার কই থেকে এলো? আচ্ছা যাই হোক, ওইখানে মোটু আছে, red Motu, green Motu, yellow Patlu, yellow red Patlu. হা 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 হা। সবাইকে জোড়া জোড়া কিডন্যাপ করে নিয়ে চলে আসছি, কিন্তু আরেকটা জনকে দেখছি না তো আমি। হ্যাঁ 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 হ্যাঁ, ও কোথায় গেল? ওকে তো খুঁজে বের করতে হবে, নয়তো হবে না। আরে ডাক্তার ঝাটকা, আরে জন, তোমার চাঙ্গু পাঙ্গু কোথায়? দেখতাছি না তো। ওদের দুটোকে তো খুঁজে বের করতেই হবে।